Hello everyone and welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা জায়গায়, এমন একটা জায়গা যেখানে তিনটে দেশ এসে মিশেছে, নেদারল্যান্ডস, জার্মানি আর বেলজিয়াম। জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, ওই 225 কিলোমিটার মতো ডিস্টেন্স ছিল, যেটা আমাদের এই পাবলিক ট্রান্সপোর্টে যেতে সময় লেগেছিল 4 ঘন্টা। 2.5 ঘন্টা মতো এই ট্রেনে জার্নি করলাম। ট্রেন থেকে নামার পর আবার একটা বাস ধরতে হবে, আর এই বাসে আমাদের সময় লাগবে আরও 50 মিনিট। আমরা এখন মাস্ট্রিক্ট বলে একটা স্টেশনে নামলাম। এবার স্টেশনের বাইরেই ছিল একদম বাস, এই বাস ধরে আমাদের আরও অনেকটা দূর যেতে হবে।
ওই যে আমাদের বাস মনে হয় ওইটা দাঁড়িয়ে আছে।
বাসে আমরা উঠে গেছি, আর এই বাসটা কিন্তু জার্মানি অবধি যাবে, তবে আমরা অত দূর যাব না। আমরা জার্মানি ঢোকার আগে নেদারল্যান্ডসের যে বর্ডারটা আছে সেখানেই নেমে যাব। বেশ অনেকটাই ডিস্টেন্স, আর এতটাই আমরা দূরে চলে এসেছি। আমরা নর্মালি নেদারল্যান্ডসে থেকে যেরকম রাস্তাঘাট বা বাড়িঘর দেখি, তার থেকে কিন্তু মনে হচ্ছে বেশ অন্য আর একটা জায়গায় চলে এসেছি। আর এই বাসটা একদমই লোকাল বাস, আধ ঘন্টা পর পর এর টাইমিং থাকে। এটা নেদারল্যান্ডসের বর্ডার সিটি ম্যাস্ট্রিক্ট থেকে জার্মানির বর্ডার সিটি আকেন অবধি যাতায়াত করে।
বাসে করে আমরা এই জায়গাটা নামলাম, আবার নেক্সট আর একটা বাসে করে যাব। এই জায়গাটা নেদারল্যান্ডসের মধ্যেই, কিন্তু সব কিছু আলাদা, মনে হচ্ছে যেন আমরা জার্মানি বা বেলজিয়াম এরকম কোনো জায়গায় চলে এসেছি। বাড়ি ঘর সব কিছু আলাদা আলাদা লাগছে।
নেক্সট বাস ধরার জন্য আমরা নির্দিষ্ট প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিলাম, কিন্তু টাইম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তখনও বাসের কোনো দেখা নেই। তাই পাশে একজনকে যখন জিজ্ঞাসা করলাম, সে বলল এই ছোট্ট গাড়িটাই নাকি নেক্সট বাস।
ছোট্ট একটা কি এটা, স্কুল গাড়ির মতো।
এখান থেকে 4 নম্বর স্টপ, বেশি দূর না।
আর এই বাসে মোটে 8টা সিট, ভাবতেই কেমন অদ্ভুত লাগছে।
স্কুল বাস টাইপের।
School bus.
যিনি বাস চালাচ্ছিলেন তিনি ওঠার পরপরই আমাদের সবার হাতে একটা করে এরকম ট্রফি দিলেন। আর এই ছোট্ট মতো গাড়িটা করে আমাদের বেশিক্ষণ না, ওই 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি Three country point এ।
দুটো দেশের বর্ডার হয়তো অনেকেই দেখেছে, তবে তিনটে দেশ একটা জায়গায় এসে মিশেছে যেখানে কোনো বর্ডার বা কোনো সিকিউরিটি নেই, এরকম জায়গা কিন্তু খুবই রেয়ার। তার মধ্যে এই জায়গাটা একটা অন্যতম। দেখতেই পাচ্ছেন এখানে তিনটে দেশের পতাকা রাখা, আর মাঝখানে এই যে পিলারটা রাখা, ঠিক এই জায়গাটাতেই তিনটে দেশ এসে মিশেছে। একদিকে দেখুন লেখা NL, আর একদিকে বি মানে বেলজিয়াম, আর অন্যদিকে লেখা ডি মানে ডয়েচল্যান্ড বা জার্মানি। আর এই পিলারটা ধরে আমি একবার এই যে ঘুরে নিলাম, মানে তিনটে দেশের মাটিতেই কিন্তু আমি পা রেখে দিলাম। এখানে দেখলাম সবাই এটা করছে। একটু খেয়াল করলে দেখবেন নিচে তিনটে লাইন মতো টানা আছে। একদম সরু ভাগটা হচ্ছে নেদারল্যান্ড, ডান দিকেরটা হচ্ছে বেলজিয়াম, আর পিছনের ওই বড় ভাগটা হলো জার্মানি।
আমরা এখন Three country point ঘুরতে এসেছি, নেদারল্যান্ড থেকে এসেছিলাম। আর ওইটা হচ্ছে ওই থাম্বাটা, তো এই দিকটা হচ্ছে নেদারল্যান্ডস, আর সামনে একদম যেটা দেখা যাচ্ছে ওটা বেলজিয়াম। আর এখন আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জার্মানির মধ্যে। জার্মানির এই দিকটা খুব সুন্দর, পুরো একটা জঙ্গল ফরেস্ট টাইপের আছে। তো এই যে আমি এখন জার্মানির মাটিতেই কিন্তু হাঁটছি, আর আমি যদি চাই 10-12 সেকেন্ডের মধ্যে কিন্তু নেদারল্যান্ডস কিংবা বেলজিয়ামে চলে যেতে পারি। খুব অদ্ভুত।
এই যে ম্যাপে যে পয়েন্টটা দেয়া আছে এই জায়গাটাতেই কিন্তু ওই পিলারটা রাখা, যার তিন দিকে তিনখানা দেশ।
এই যে NL, Belgium, D মানে হচ্ছে জার্মানি। এবার একটু বেলজিয়ামের দিকটাও হেঁটে আসি, এত দূর আসলাম, বেলজিয়ামে যদি না যাই তাহলে তো খারাপ লাগবে। এই রাস্তাটা হচ্ছে বেলজিয়াম, জার্মানির দিকটা শুধুমাত্র ফরেস্ট, রাস্তা পড়েছে বেলজিয়াম আর নেদারল্যান্ডসের দিকে।
এটা হলো একটা ওয়াচ টাওয়ার, এটা নেদারল্যান্ডসের এরিয়ার মধ্যেই পড়ছে। আর এর উপরে উঠলে তিনটে দেশকে উপর থেকে খুব ভালো মতো দেখা যায়।
লোকেরা এরকম গাড়ির পিছনে দুটো সাইকেল এরকম ঝুলিয়ে নিয়ে আসে, যে কোনো জায়গায় থামে, তারপর সাইকেল নিয়ে মানে চারিদিকটা ঘুরে বেড়ায়। খুব পছন্দ করে সাইকেল চালাতে।
এখন আমরা ওই ওয়াচ টাওয়ারের উপরে উঠব। এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 5 ইউরো করে, মানে ইন্ডিয়ান রুপিসে 450 টাকা মতো। লিফটে করেই আমরা এই উপর অবধি আসলাম। এখন জাস্ট আর একটা সিঁড়ির ধাপ বেয়ে আমরা এই টাওয়ারের একদম মাথায় উঠব।
আমরা ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি, লিফট করেই আসলাম। আর এখান থেকে বর্ডার নেই যদিও, তবু আমরা বুঝতে পারছি কোন দেশটা কোনটা। এই দিকটা হচ্ছে বেলজিয়াম, যত বাড়িঘর দেখা যাচ্ছে, রাস্তা সব বেলজিয়ামের। আর এই দিকটা হচ্ছে জার্মানি, জার্মানির দিকটা একটু বন জঙ্গল পড়েছে। এই দিকটা পুরোটা জার্মানি, এটা হচ্ছে নেদারল্যান্ড। আসো, এখানে দেখো নেদারল্যান্ড লেখা, দেখো এখানে নেদারল্যান্ড লেখা, এইটা হচ্ছে নেদারল্যান্ড। ওই দেখো উইন্ডমিল দেখা যাচ্ছে দূরে, ওইটা দেখে আরো বোঝা যাবে ওটা নেদারল্যান্ড।
টাওয়ারের অন্য দিকটা লেখা ডয়েচল্যান্ড, যাকে আমরা বলি জার্মানি, তবে জার্মানরা কিন্তু নিজেদের দেশকে ডয়েচল্যান্ডই বলে। আর অন্যদিকে লেখা বেলজিকিউ, ফ্রেঞ্চ ভাষায় বেলজিয়ামের নাম হলো বেলজিকিউ। আসলে বেলজিয়ামে ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্সটাই বেশি চলে।
এই তিনটে দেশের যে পয়েন্ট, তার মধ্যে মানে তিনটে জায়গার মধ্যে নেদারল্যান্ডের দিকটাই বেশি জাঁকজমক। এখানেই যত রেস্টুরেন্ট, ক্যাফে, সুন্দর পার্ক সব কিছু আছে। অন্য মানে জার্মানির দিক আর বেলজিয়ামের দিকে কিন্তু এইসব কিচ্ছু নেই, নর্মাল রাস্তা আর জঙ্গল। এই দিকটা দিয়ে এসছি।
ওই যে ওই জায়গাটা থেকে, ওই পার্কের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে, হ্যাঁ পার্কের পাশে এই জায়গা থেকেই আমরা এসেছি। এটা তো একটা ভুলভুলাইয়া মনে হচ্ছে।
টাওয়ার থেকে আমরা নেমে গেছি, এখন আস্তে আস্তে এই জায়গাটা থেকে বেরিয়ে যাব। এটা তো একদমই একটা ট্যুরিস্টিক প্লেস, তাই বিকাল হতে হতেই জায়গার ভিড়ও আস্তে আস্তে কমতে থাকে। আর আমাদের তো বেশ অনেকটা আবার জার্নি করেও যেতে হবে, তাই এখন আমরা দাঁড়িয়ে গেলাম ওই ছোট বাসটা ধরার জন্য। আর এই বাসে করে 15 মিনিট জার্নি করার পর আমরা চলে যাব ওই মিডিল পয়েন্টটায়, তারপর ওখান থেকে আমাদের আর একটা বাস ধরতে হবে। নেক্সট বাসটা আসতে এখনও 10 মিনিট মতো দেরি আছে, তাই পাশের একটা সুপার মার্কেটে ঢুকে আমরা কিছু টুকটাক খাবার কিনে নিলাম, কারণ এই বাসে করে আমাদের এখনও ওই 50 মিনিট মতো যেহেতু যেতে হবে, তাই টুকটাক কিছু খেতে খেতে আমরা যাব।
Of betaal met uw OV-chipkaart. Deutsche Tickets sind nur bis Vaals heute gültig.
এখন আমরা এই বাসে করে যাচ্ছি মাস্ট্রিক্টে, যেখানে সকালবেলা আমরা ট্রেন করে প্রথম নেমেছিলাম। এটাও কিন্তু নেদারল্যান্ডসের খুব সুন্দর একটা সিটি। আর এটা হলো স্টেশনটা, বাইরে থেকে দেখে কি মনে হচ্ছে এটা একটা স্টেশন। খুবই সুন্দর জায়গা। আর আমরা সকালবেলা তো এই জায়গাটা একদমই ঘোরার সময় পাইনি, তাই এখন বাড়ি যাওয়ার আগে আমাদের হাতে যেইটুকু সময় বেঁচে আছে সেই সময়ের মধ্যেই এই শহরটা যতটুকু পারবো ততটাই পায়ে হেঁটে ঘুরে দেখে নেব।
এই শহরটা খুবই পুরানো একটা শহর। দেখুন রাস্তাঘাট, বাড়িঘর সব কিছু দেখেই এটা বোঝা যাচ্ছে। আর এই শহরটা অ্যামস্টারডাম থেকে বেশ অনেকটা দূরে, কিন্তু এখান থেকে যেহেতু অ্যামস্টারডামের ডাইরেক্ট ট্রেন কানেক্টিভিটি আছে, আর ট্রেন মোটামুটি ওই 15-20 মিনিট কি আধ ঘন্টা পরপরই থাকে, তাই একটু পরে গেলেও কোনো রকমই অসুবিধা নেই। হাঁটতে হাঁটতে আমরা এই সিটির চার্চ এরিয়াটায় চলে এসেছি। যদিও এখন আর চার্চে ঢোকার সময় নেই। আরও আর একটা জায়গা ছিল, তবে ওইখানে যেহেতু রিনোভেশনের কাজ চলছে তাই আমরা আর যেতে পারলাম না। আজকে রবিবার, তাও দেখুন এখানকার রাস্তাঘাটে লোকজন বেশ কম, কারণ এখন সন্ধ্যা 6টা বেজে গেছে, তাই ম্যাক্সিমাম দোকানও যেহেতু বন্ধ হয়ে গেছে, তাই লোকজনও আস্তে আস্তে দেখছি রাস্তা থেকে কমে যাচ্ছে। জায়গাটা কিন্তু আমাদের ওখানকার মানে আমাদের ইন্ডিয়ার মতো একদমই না। আমরা তো ওখানে ম্যাক্সিমাম কেনাকাটা বা ইম্পর্টেন্ট কোনো কাজ রবিবারের জন্যই বাঁচিয়ে রাখি, যে রবিবার গিয়ে আমরা এই জিনিসগুলো কেনাকাটা করব। কিন্তু এখানে তার থেকে একদমই উল্টো, লোকের যা যা কেনাকাটা থাকে তা কিন্তু সোম থেকে শনিবারের মধ্যেই মিটিয়ে নিতে হয়। রবিবারের আশায় যদি কেউ বসে থাকে তাহলে কিন্তু আর হবে না, কারণ সেই 6টার আগে কি 5টার মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম দোকান এখানে বন্ধ হয়ে যায়। তো চলুন আমরা ট্রেনেও উঠে গেছি, কারণ দিনের আলো যতই বাইরে দেখা যাক এখন কিন্তু 7:30 বেজে গেছে, আর আমাদের এখান থেকে যেতেও এখনও 2.5 ঘন্টা মতো সময় লাগবে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।